হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো Major জিওগ্রাফি নিয়ে, Major 7 তোমাদের এবং এই দুটো পেপার এবছর রয়েছে ফোর্থ সেমিস্টারে। তো তোমাদের জন্য কি কি পড়তে হবে এই সিলেবাস নিয়ে আমি আজকে আলোচনা করব জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, ঠিক আছে? তো এবার তোমাদের যে টাইটেল রয়েছে, যে সিলেবাসটা রয়েছে তার টাইটেল রয়েছে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম। এখান থেকে কোন কোন বিষয়গুলো তোমরা পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, তোমাদের পুরো সেমিস্টারের কিন্তু ক্লাসগুলো নেবেন সুরভি ম্যাডাম, ঠিক আছে? তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। তোমাদের টোটাল সেমিস্টারের কোর্স ফি রয়েছে জাস্ট 1199 রুপিসের বিনিময়ে তোমরা পুরো কোর্সটা আমাদের কাছে নিতে পারো যারা Major কোর্সে রয়েছে। এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্টরা রয়েছে, তোমাদের ফ্রেন্ড সার্কেল থেকে যারা রয়েছে, তারা 699-এ পুরো সেমিস্টারে অল সাবজেক্টের কোর্স ফিটা কিন্তু আমাদের কাছ থেকে কোর্সটা নিতে পারে। তো তোমাদের এখানে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম যেটা রয়েছে সেখান থেকে ইউনিট 1 অর্থাৎ 1 নাম্বার যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে কি কি পড়বে, nature, definitions and evaluations of GIS মানে জিওগ্রাফিক্যাল ইনফরমেশন সিস্টেম, বলছে components of GIS, then functional requirements of GIS, advantages and limitations of GIS। Advantages বলতে গেলে এর ভালো দিকগুলো এবং লিমিটেশনস বলতে সীমাবদ্ধতা এবং খারাপ দিকগুলো। Then coordinate system and map projection in GIS। তো এই সমস্ত বিষয়গুলো আমরা পড়ব ইউনিট নাম্বার 1 থেকে বা প্রথম অধ্যায়টি থেকে। নেক্সট চলে আসবো আমরা ইউনিট নাম্বার 2। ইউনিট নাম্বার 2 বলতে দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা পড়ব জিআইএস ডেটা টাইপস, এখানে স্পেশাল অ্যান্ড হচ্ছে attribute data, then database models, then raster and vector তোমার হচ্ছে, দেন রয়েছে file formats of spatial data, then concept, functions, components and advantages of VDMS, elements of data quality, then sources of error in GIS, concept of web GIS, এগুলোর ব্যাপারে কিন্তু আমরা পড়ব। চলে আসবো আমরা তৃতীয় অধ্যায় বা ইউনিট নাম্বার 3। এখানে আমরা পড়বো application of GIS, urban planning, এখানে আমরা পড়বো এনভায়রনমেন্টাল ম্যানেজমেন্ট, আমরা পড়বো agriculture, disaster management, health care system, transport রয়েছে প্ল্যানিং, then defence and military, then decentralized planning, tourism and natural resources management সম্পর্কেও কিন্তু আমরা পড়ব এই 3 নাম্বার ইউনিটে। তো সর্বমোট তিনটে অধ্যায় রয়েছে এবং এই তিনটে অধ্যায়তে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে। প্রত্যেকটা প্রশ্ন আমাদের যে স্যার ম্যামরা রয়েছেন তোমাদেরকে পড়াবেন, প্রত্যেককে সহযোগিতা করবেন, তোমরা কি করে ভালো রেজাল্ট করতে পারবে এই নিয়ে সাজেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং তোমরা পেয়ে যাবে আমাদের এই ইউটিউব চ্যানেলে এবং আমাদের Gyan Jyoti Coaching Center-এ। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.